দেশের পনেরোতম উপরাষ্ট্রপতি হিসেবে শপথ নিলেন সিপি রাধাকৃষ্ণন। আজ শুক্রবার সকাল দশটা দশ মিনিটে রাষ্ট্রপতি ভবনের দরবার হলে আয়োজিত একটি অনুষ্ঠানে তাঁকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই শপথ বাক্য পাঠ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রিসভার একাধিক সদস্য ছাড়াও অন্যান্য ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরা।
Chandrapuram Ponnusamy Radhakrishnan,
Do swear in the name of God
do swear in the name of God
that I will bear true faith and allegiance
that I will bear true faith and allegiance
to the Constitution of India
to the Constitution of India
as by law established,
as by law established,
and that I will faithfully discharge the duty
and that I will faithfully discharge the duty
upon which I am about to enter.
upon which I am about to enter.
Congratulations.
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।